সালামু আলাইকুম, Oli Sir বলছিলাম। অলি স্যার অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Merchandise Inventory এর 3 নাম্বার ক্লাস করব। লেকচার শিটের প্রবলেম 3-এর দ্বিতীয় ক্লাস। লেকচার শিটের প্রবলেম 3টার প্রথম ক্লাস আমরা করছিলাম, যেখানে আমরা যে এখানে যে লেনদেনগুলো ঘটছে সেটা একজন ক্রেতা একজন বিক্রেতার মাঝে ঘটনাগুলো ঘটছে। ক্রেতার পক্ষ থেকে জার্নালগুলো করছিলাম, এখন বিক্রেতার পক্ষ থেকে এই জাবেদাগুলোই করব, কারণ একটা লেনদেন হলে দুইটা পক্ষ লাগে, একজন হয়তো কিনতেছে সুবিধা নিচ্ছে, আরেকজন সুবিধা দিচ্ছে। তাই সুবিধা প্রদানকারী সুবিধা গ্রহণকারী, এটাই তো ডেবিট ক্রেডিট। এখন এই বায়ার্স কোম্পানি, এই বায়ার্স কোম্পানিটা করা হয়েছিল সেলার্স কোম্পানি, অর্থাৎ বিক্রেতার পক্ষ থেকে এই ঘটনা ঘটার ফলে তাদেরকে কি জাবেদা দিতে হবে সেটা আমরা আজকের ক্লাসে শিখব। আগের ক্লাস করা থাকলে খুব ভালো, না করা থাকলেও বুঝবেন। The following transaction occurred between buyers company and sellers company during 2009। 2009 সালে ক্রেতা এবং বিক্রেতাদের মাঝে আপনার কিছু লেনদেন হয়েছে। কয়টা? মোট 5টা লেনদেন ঘটছে। সেটার মাঝে আমাকে বলছে ইনস্ট্রাকশনে যে জার্নালাইজ the above transaction, জাবেদা তৈরি করো the books of buyer company, buyers company যেটা আমরা করছি, and sellers company using periodic inventory system, perpetual inventory system, দুইটা নিয়মে করতে বলছে। দুই নিয়মে আমরা করব। সেলার্সের প্রবলেম নাম্বার 3, সেলারের পক্ষ থেকে করতেছি আমরা। জাবেদার ঘর করে নিব বা জার্নালের ঘর করে নিব। হলো পিরিয়ডিক, একটা হলো perpetual. Date, account title, reference, explanation, reference, debit টাকা, ক্রেডিট টাকা, এগুলো তো বইয়ে দেওয়া আছে, এগুলো নিয়ে আর বেশি সময় নষ্ট করলাম না, আগের ক্লাসে এগুলো ব্যাখ্যা করা হয়েছে। এখন অঙ্ক করার জন্য আমাদের লেনদেনগুলোতে যাচ্ছি। সেলার এর পক্ষ থেকে, বিক্রেতার পক্ষ থেকে প্রথমে যা ঘটনা ঘটছে, যে বিক্রেতা তার পক্ষ থেকে আমরা অঙ্কটা করতেছি। Buyer company purchase merchandise from seller company. বিক্রেতা 25,000 টাকা মাল বিক্রি করছে। টার্মস, বিক্রয় করার সময় শর্ত দিছে 2, 10 and 30 FOB shipping point. শর্তটা এরকম যে 10 দিনের মধ্যে টাকা পরিশোধ করলে যে টাকায় মাল কিনতেছো তার 2% মাফ করা হবে, ডিসকাউন্ট দেওয়া হবে। আর N30 30 দিনের মধ্যে দিতেই হবে টাকা। FOB shipping point, ক্রেতা গাড়ি ভাড়া আর কি ডেলিভারি চার্জটা বহন করবে। এই শর্তগুলো বলছে। এখন বিক্রেতার পক্ষে সে 25,000 টাকার মাল বিক্রি করছে। 25,000 টাকার মাল বিক্রি করলে বিক্রয়ের জাবেদা আছে। বিক্রয়ের জাবেদা আমরা যাচ্ছি এখানে, যে বিক্রয়ের জাবেদা, এই যে বিক্রয়ের জাবেদা পিরিয়ডিক। আগের নিয়মে আমরা দেনাদার ডেবিট লিখতাম, সেলস ক্রেডিট লিখতাম, account receivable debit, sales credit. Periodic সিস্টেমে July 1, account receivable debit, sales credit 25,000 টাকা লিখতাম, এটা আগের নিয়ম। আর পারপেচুয়াল নিয়ম অনুযায়ী same account receivable debit, sales credit same লিখতে হবে, কিন্তু পারপেচুয়ালের নিয়ম অনুযায়ী দুইটা জাবেদা দিতে হয়। এটার আরেকটা জাবেদা হলো cost of goods sold debit, cost of goods sold debit, merchandise inventory credit. এটা অতিরিক্ত একটা জাবেদা দিতে হয়। এই পিরিয়ডিক এবং পারপেচুয়ালের তফাৎ এটাই সেলসের ক্ষেত্রে। পারচেজের ক্ষেত্রে আমরা পারচেজকে লিখি না। বলেন কি জানতে চাচ্ছেন স্যার?
আসসালামু আলাইকুম স্যার। স্যার, ওই যে নোটটা কিভাবে লিখবো তাহলে, পিরিয়ডিকের নোটটা?
নোট বলতে কি?
নোট কোন জায়গায় নোট?
স্যার, ওই যে টু রেকর্ড দিয়ে লেখে যে, ওই জিনিসটা কিভাবে লিখবো?
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো ইয়ে ব্যাখ্যাটা, এক্সপ্লেনেশন। এক্সপ্লেনেশন হলো টু রেকর্ড, টু রেকর্ড দিয়ে আপনার এখানে যে ঘটনা ঘটছে সেটা লিখবেন। যেমন হলো সে বিক্রি করছে, sales on account, to record sales on account, sales in cash, এখানে যে লেনদেনটা দেওয়া আছে সেই ব্যাখ্যাটা এখানে দিবেন। আচ্ছা, এই যে cost of goods sold R merchandise inventory, এখানে তফাৎ। আর পারচেজের ক্ষেত্রে তফাৎ হলো এখানে পারচেজ শব্দটা ব্যবহার হয়, এখানে পারচেজের বদলি Merchandise Inventory ব্যবহার হয়। এইটাই হলো Merchandise Inventory চ্যাপ্টারের মূল তফাৎ। তাহলে সেলস যেহেতু উনি করছে 25,000 টাকা, এগুলো ঠিক করে লিখলাম। কিন্তু এই যে দ্বিতীয় জাবেদা যেটা করতেছি, কস্ট অফ গুডস সোল্ড এবং Merchandise Inventory, এটার টাকা কিভাবে পাবো? ওইটা প্রশ্নে সাধারণত দেওয়া থাকবে, কখনো লুকায় দেওয়া থাকবে, কখনো প্রকাশ্যে দেওয়া থাকবে। লুকায় কিভাবে দেওয়া থাকছে? এই যে এই অঙ্কের মাঝে লুকানো আছে এই জায়গায়। Assume that the cost of all merchandise sold was 70% of sales price. ধরে নাও যে মালগুলো বিক্রি হচ্ছে 70% হলো বিক্রয়ের 70% হলো খরচ, অর্থাৎ 100 টাকাতে মাল বিক্রি করলে 70 টাকা হলো খরচ পড়বে। তার মানে কস্ট অফ গুডস সোল্ড বের করার জন্য আমার এই যে 25,000 টাকা, এটা 70% করে এই টাকাটা আনতে হবে। 25,000 গুণ 70%। আর অন্য অঙ্কে দেওয়া থাকে, যেমন গতদিন অঙ্ক করছিলাম তখন কিন্তু দেওয়া ছিল, প্রথম দিনে যে অঙ্কটা করলাম তখন দেওয়া ছিল এক একটা গাড়ির দাম কত, তাহলে আসবে 17,500 টাকা। তো আমরা এখানে 17,500 টাকা লিখলাম। ব্যাখ্যা, প্রতিটার ক্ষেত্রে আমাকে ব্যাখ্যা দিতে হবে, এক্সপ্লেনেশন দিতে হবে না। এখানে টু রেকর্ড লিখে এইখানে যে ঘটনা ঘটছে ওই জিনিসটা লিখে দিবেন। যেমন সেলস হয়েছে, এখানে কি হয়েছে, এখানে কস্ট হয়েছে, to record cost of goods sold, শেষ। ওইখানে যে লেনদেনটা আছে ওই লেনদেনটা লিখে দিলেই কাজ শেষ আপনার। বুঝতে পারলে ওকে লেখেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করতে পারেন। এরপর লেনদেনে চলে যাচ্ছি। অ্যাপ্রোপ্রিয়েট পার্টি, উপযুক্ত পক্ষ। The appropriate party paid freight charge of taka 100 for merchandise shipped on July 1. July 1-এ যে আমরা মাল কেনা বেচা হয়েছে তার যে সঠিক পক্ষ টাকা দিল, কে টাকা দিল? ক্রেতা, যেহেতু এফওবি শিপিং পয়েন্ট লেখা, তা বিক্রেতা তো এই টাকা দিবে না, তার জন্য এই লেনদেনটা না। তাহলে এই লেনদেনটা তার জন্য না। কি বলেন বলেন
এই ইনু জব দিবে পরে যে হ্যান্ড সব দেখছ রিয়াকশন, মানে আমরা যে সময় আপডেট হয়েছি সবকিছু, বুঝছ না?
বলেন। হাসিব খান,
সরাসরি।
অপশন আছে।
উনি হ্যান্ড রাইজ করছে, পরে বন্ধুর সাথে কথাবার্তা বলতেছে। আচ্ছা, আপনার প্রশ্ন থাকলে বলবেন। তো এটা বাদ পড়ছে, কেন বাদ পড়ছে? এটা হলো ক্রেতা এই গাড়ি ভাড়াটা দিছে, বিক্রেতা তো দেন নাই, তার বিক্রেতার পক্ষ থেকে আমাদের এই জাবেদা দিতে হবে না, এটা বিক্রেতার লেনদেন না। আচ্ছা, 5 number, buyers company return 3,000 merchandise to seller company because there are not order. বিক্রয় ফেরত দেবে। এবার বিক্রেতা বিক্রেতাকে মালগুলো ফেরত দিয়েছে, সেগুলো মালগুলা সে অর্ডার করে না, এগুলো বাড়তি আসছে এই জন্য। তাহলে ফেরত দেওয়ার জাবেদা, ফেরতের জাবেদা তো উল্টা রিটার্নের জাবেদা। বিক্রয় করলে যা ঘটনা ঘটবে, বিক্রয় ফেরতে এটার উল্টা ঘটনা ঘটবে। বিক্রয় করলে যে ঘটনা ঘটবে এটার উল্টা ঘটনা, বিক্রয় ফেরত। Sales return and allowance debit, account receivable credit. এখানেও same, sales return and allowance debit, account receivable credit, R merchandise debit, cost of goods sold credit, সম্পূর্ণ উল্টা। যেমন বিক্রি করলে যে ঘটনা ঘটছিল, বিক্রয় ফেরত হওয়াতে এটার উল্টা ঘটনা ঘটে। Sales return and allowance, sales return and allowance debit, account receivable credit. যেমন সেলসটা ক্রেডিট ছিল, এটা ডেবিট হলো, অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট ছিল, ক্রেডিট হয়ে গেল। এখানেও সেম জিনিস, 5 তারিখ, sales return and allowance debit, account receivable credit, same to same. কিন্তু এটা তো দুইটা হয়েছিল, তাহলে এটা হবে, এটা উল্টাটা, merchandise inventory debit, cost of goods sold credit. এখন এখানে টাকার পরিমাণ 3000 টাকা, এই জায়গায় 3000, এখানে 3000, এখানে 3000, এখানে 3000। এই 3000-এর 70% এই জায়গায় লিখতে হবে, কারণ এটা বাইর করতে হলে 70% লিখতে হয়, 2100। এরপর 7, buyers company received an allowance of taka 2000 from the gross inventory price of July purchase because of defective merchandise. যে লোকরা ক্রেতার কোম্পানি যারা আছে তারা কি করছে, 2000 টাকা আপনার অ্যালাউন্স পাইছে, বিক্রেতারা মাফ করেছে টাকা। কেন? যে নষ্ট হয়ে গেছে, নষ্ট হওয়াতে বলছে নষ্ট দিয়ে হয়ে গেছে, ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, এটা আর ফেরত আনলে তো আর দরকার নাই, এটা মাফ করে দিলাম যে টাকা দেওয়া লাগবে না, মালগুলো ফেরাই দেন, কারণ ফেরত আনলে তো গাড়ি ভাড়া লাগবে উল্টা। তাহলে এই জিনিসটা এক প্রকার ফেরতই, অ্যালাউন্সটা এক ধরনের ফেরত। তো ফেরত হলে ফেরত জাবেদা দিব আমরা অ্যালাউন্স, এটা এই জাবেদা দিব sales return and allowance account receivable. ধরেন আপনি ওষুধ আনছেন, সিরাপ আনছেন ধরেন 100 বোতল, 10 বোতল সিরাপ আনাতে রাস্তায় ভেঙে গেছে। তাহলে বিক্রেতাকে বললেন যে 10 বোতল নষ্ট হয়ে গেছে, এখন এগুলো ফেরত দিয়ে দিই। বিক্রেতা বললো ভাই ভাঙা বোতল দিয়ে তো আর আমার কোনো কাজ হবে না, আর এটা ফেরত পাঠাইলে আমার উল্টা গাড়ি ভাড়া লাগবে, আপনি এগুলো ডাস্টবিনে ফেলে দেন, উল্টা আপনার এই 5 বোতলের দাম দিতে হবে না। তাই এই জিনিসটা এখানে ঘটছে, এটা হলো আপনার 2000 টাকা। তো সেম ফেরত আসলে তো এই কাজটাই করতে হয়, sales return and allowance debit, account receivable credit 2000 টাকা। এখন এটার সাথে কি আরেকটা ফ্রি হয় না? এটার সাথে এই যে এই জাবেদাটা, এটা আমার হবে না। কেন? এই মালগুলো তো ফেরত আসে নাই। আগের বার তো 3000 টাকার মাল বেশি পাঠাইছিলাম, সে 3000 টাকার মাল ফেরত পাঠাইছে, এই জন্য মাল আমার বাড়ছিল। কিন্তু এইখানে তো মাল দেয় নাই, কারণ ভাঙা জিনিস রেখে লাভ নাই, এই জন্য এগুলো ডাস্টবিনে ফেলে দিচ্ছে। তাহলে এই জায়গায় যখন অ্যালাউন্স হবে তখন আর দ্বিতীয় জাবেদাটা দেওয়ার প্রয়োজন নাই, দ্বিতীয় জাবেদা দেওয়ার প্রয়োজন নাই। বুঝতে না পারলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। এরপর seller company receive payment full from buyer company, buyer কোম্পানির কাছে সেলার কোম্পানি সব টাকা পেয়ে গেল। 25,000-এর মাঝে হলো এখানে 3,000 টাকার মাল নষ্ট ফেরত দেওয়া হয়েছিল, 3,000 আর 2,000 টাকার মাল হলো নষ্ট বেরিয়েছে, তাহলে 5,000 টাকার মাল কমে গেছে। নগদ টাকা ক্যাশ, সেলস ডিসকাউন্ট আর অ্যাকাউন্ট রিসিভেবল। 20,000 25,000 টাকার মাঝে 3,000 আর 2,000 বাদ, যেটা থাকলো ওইটার উপর 2% বাট্টা দেওয়ার কথা ছিল যখন আমরা কেনা বেচা করছি। আজকে হলো 10 তারিখ, 10 দিনের মাঝে দিলে কম রাখবে বলা হয়েছে। 2% হলো এই 25 থেকে এগুলো বাদ দিলে 20,000 টাকা ওই লোকের কাছে পাওনা আমার, 20,000 টাকা আমি পাবো, সেই লোক আমাকে 20,000 দিবে না, 400 টাকা মাফ করবো যেহেতু সে ডিসকাউন্ট অফারটা নিয়ে নিছে। আমাকে সে দিবে হলো 19,000 19,600 টাকা। এটা সেম হবে, এটার মধ্যে কোনো তফাৎ নাই, সেম জাবেদা, কোনো পরিবর্তন নাই। Cash debit, sales discount credit debit, account receivable credit, 20,400, 19,600। এরকম টাকা পরিশোধের ক্ষেত্রে দুইটার কোনো তফাৎ নাই, সেম যাবে, দুই নিয়মের সেম যাবে। এই যে রুল দেখেন, চলেন আমরা রুল দেখে আসি। এই যে দুইটা সেম, একই রকম। এখন আপনাদের একটা এই চ্যাপ্টার করার একটা ম্যাজিক বলে দিই, অল্প দুই তিনটা কথা। এক নাম্বার কথা, পারচেস, এখানে পারচেস, এই পারচেস শব্দটা এখানে Merchandise Inventory, এক নাম্বার রুল চলে গেল। ক্রয় সম্পর্কিত শব্দ জাবেদা আছে, ক্রয় হিসাবটা শব্দটা ব্যবহার না করে Merchandise Inventory ব্যবহার করব। তাহলে প্রথমে এই তিনটা আমাদের শেষ। কারণ কি, ক্রয়ের জাবেদা আছে, এখানে Merchandise Inventory লিখলাম, ক্রয় ফেরতের জায়গায় Merchandise Inventory লিখলাম, ক্রয় বাট্টার জায়গায় Merchandise Inventory লিখলাম। সেলস এর ক্ষেত্রে সেলস এর জায়গায় সেম, সবকিছু সেম টু সেম, শুধু কস্ট অফ গুডস সোল্ডের একটা জায়গায় বাড়তি হবে। বিক্রি হইলে যেরকম বাড়তি হবে, ফেরত হইলেও বাড়তি হবে। টাকা পরিশোধের ক্ষেত্রে কোনো ঝামেলা নাই। সেলসের 2 নাম্বার রুল শেষ। 3 নাম্বার, আমরা 3 নাম্বার, 2 নাম্বার, 1 নাম্বার নিয়মের মধ্যে পড়তেছে ক্রয় পরিবহন, যে কথাটা ক্রয় শব্দ যেহেতু হয় না, ক্রয় পরিবহনের জায়গায় Merchandise Inventory লিখতে হবে। তাহলে ক্রয় সম্পর্কিত চারটা যাবে, ক্রয় ফেরত, ক্রয় বাট্টা, ক্রয় পরিবহন, ক্রয়, এই চারটা শব্দের পরিবর্তে Merchandise Inventory লিখতে হবে। আর বিক্রয়ের ক্ষেত্রে কোনো তফাৎ নেই, সেম টু সেম সবকিছু, শুধু বিক্রয়ের ক্ষেত্রে এই একটা জার্নাল বেশি দিতে হবে, বিক্রয়ের ক্ষেত্রে এবং বিক্রয় ফেরতের ক্ষেত্রে। এই হলো আমাদের ক্লাসের পিরিয়ডিক এবং পারপেচুয়ালের মূল তফাৎ। তা আপনারা এই পিরিয়ডিক এবং পারপেচুয়ালের সম্পূর্ণ বেসিক আমি দিয়ে দিছি, আপনারা এটার আলোকে বাসা থেকে বাসায় বসে বসে বই থেকে আরো অঙ্ক করতে পারবেন। কোনো প্রবলেম বেরোলে বইয়ের মেসেঞ্জার গ্রুপে দিয়ে রাখবেন, ক্লাসে সলভ করে দিব। এবং এই অঙ্ক নিয়েও যদি সমস্যা থাকে নেক্সট ক্লাসে বলবেন যে স্যার আমি এটা বুঝি নাই, সেটা বুঝি নাই, বুঝাই দিব। তো ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।